আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি তোমাদের দেখিয়ে দিব অনার্স প্রথম বর্ষে যারা পড়তেছো, অর্থাৎ যাদের পরীক্ষা চলছে চলতি মাসে আঠাশ তারিখে যাদের প্রারম্ভিক সমাজবিজ্ঞান পরীক্ষাটি রয়েছে, তো সেই প্রারম্ভিক সমাজবিজ্ঞানের সাজেশনটি আজকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ এগুলো পড়লে তোমরা এর ভিতর থেকে কমন পেয়ে যাবে এবং ভালো একটা মার্কস তোমরা এখান থেকে তুলতে পারছো। তো প্রথমেই হচ্ছে ক বিভাগটা দেখো। ক বিভাগে বরাবরের মতোই তোমরা বিগত সালের প্রশ্নগুলো ফলো করবে, অর্থাৎ বিগত সালে যে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষায় এসেছে যে প্রশ্নগুলো ওইগুলো পড়বে। সাথে যদি কেউ একটু বেশি সময় পাও তাহলে যে অধ্যায় ভিত্তিক কিছু প্রশ্ন রয়েছে ওইগুলো একটু চেষ্টা করবে। যদি না হয় তাহলে জাস্ট বিগত সালের প্রশ্নগুলো তোমরা ফলো করলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো পরীক্ষাটি হচ্ছে তোমাদের আঠাশ তারিখে হচ্ছে, বেশ কিছুদিন কিন্তু এখনো সময় রয়েছে আজকে পরীক্ষার পর। তো এর ভিতরে তোমরা চাইলে খুব ভালোভাবে এটা ফলো করে তোমরা প্রিপারেশনটা নিতে পারছো। এখন চলে যাই আমরা খ বিভাগে। একটা জিনিস প্রথমে বলে রাখি, পিছনে যে দেখছো তিন দুই, তিন হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, মানে এটা আসার সম্ভাবনা খুব বেশি পরিমাণে, তো এটাই হচ্ছে তিন, এরপরে হচ্ছে দুই, আর এরপরে যেটা মোটেও দেয়নি সেটা হচ্ছে তোমার আসার সম্ভাবনা খুব কম। এরপরে প্রথমে চলে যায় সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও। দুই নম্বরে রয়েছে দৃষ্টবাদ বলতে কি বুঝো, অগাস্ট কোতের ক্রয়ের সূত্রটি ব্যাখ্যা করো, পদ্ধতি ও কৌশলের মধ্যে পার্থক্য লিখো, এটা কিন্তু আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। পাঁচে রয়েছে উপসংস্কৃতি বলতে কি বুঝো, ছয় আদর্শ ও মূল্যবোধের মধ্যে পার্থক্য লিখো, সাত সংস্কৃতি ব্যবধানের সংজ্ঞা দাও, আট আমলাতন্ত্রের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, নয় জাতিবর্ণ ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো লেখো বা বর্ণ প্রথার চারটি বৈশিষ্ট্য লিখো, দশ প্রাপ্ত পদমর্যাদা ও অর্জিত প্রাপ্ত সরি প্রাপ্ত পদমর্যাদা এবং অর্জিত পদমর্যাদার মধ্যে পার্থক্য কি লিখো, শাস্তি কি, এটা কিন্তু আসতে পারে, বিচ্যুতির বৈশিষ্ট্যসমূহ কি, কিশোর অপরাধের সংজ্ঞা দাও, এরপরে হচ্ছে লাস্ট এইডস কিভাবে প্রতিরোধ করা যায়। এরপরে বিশ্ব ব্যবস্থা তত্ত্ব বলতে কি বোঝো, সামাজিক পরিবর্তনের উপাদানগুলো আলোচনা করো। এখান থেকে এই মাত্র ষোলোটা প্রশ্ন দেওয়া রয়েছে খ বিভাগে, এগুলো পড়লে তোমরা ইনশাল্লাহ এর ভিতর থেকে কমন পেয়ে যাচ্ছ। ষোলোটা প্রশ্ন খুব বেশি না কিন্তু তোমাদের, এগুলো তোমরা ইনশাল্লাহ একটু পড়বে, খুব বেশি কিন্তু কঠিনও না, জাস্ট একবার দুইবার তোমরা একটু পড়লেই মনে রাখতে পারবে। তো পরীক্ষার খাতা লেখার জন্য খ বিভাগের জন্য তোমরা জাস্ট তিন থেকে চার পৃষ্ঠা লিখলেই হয়ে যাবে, অথবা যদি কেউ না পারো কমপক্ষে দুই পৃষ্ঠা লেখার চেষ্টা করবে, কিন্তু বেশি নাম্বার পেতে হলে তিন বা চার পৃষ্ঠা লেখাই লাগে। তবে যেটা বেসিক জিনিস সেটার উপর নির্ভর করে লিখবে। তো এরপরে চলে যায় গ বিভাগ। গ বিভাগেও যেটা দেখবে পিছনে তিন, সেটা কিন্তু আসার সম্ভাবনা খুব বেশি পরিমাণে, এমনকি সেটা চলেও আসতে পারে। এরপর দুই, এরপরে হচ্ছে এক। তো প্রথমে চলে যায়, এখানেও কিন্তু অল্প কয়েকটা প্রশ্ন দেওয়া রয়েছে। প্রথমটা হচ্ছে সমাজবিজ্ঞানের ক্ষেত্রে হারবার্ট স্পেন্সারের অবদান আলোচনা করো। এরপরে হচ্ছে সমাজবিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশে এমিল ডুরখেইমের অবদান আলোচনা করো। বাংলাদেশ গ্রামীণ সমাজ অধ্যয়নে প্রত্যক্ষ অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ পদ্ধতির গুরুত্ব আলোচনা করো।
সামাজিক গবেষণায় বৈজ্ঞানিক পদ্ধতির ধাপসমূহ আলোচনা করো, এটা কিন্তু থ্রি স্টার। সামাজিকীকরণ বলতে কি বোঝাও? সামাজিকীকরণ প্রক্রিয়ায় পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা আলোচনা করো। এরপরে হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি বিশ্ব পরিবেশ অবনয়নের জন্য বহুলাংশে দায়ী, উক্তিটি ব্যাখ্যা করো। সর্বশেষ এখানে রয়েছে পরিবারের সংজ্ঞা দাও, আধুনিক পরিবারের কার্যাবলী আলোচনা করো। এরপর আমরা অপর পৃষ্ঠায় চলে যাই। অপর পৃষ্ঠায় রয়েছে জাতি, বর্ণ ও শ্রেণীর মধ্যে পার্থক্য নির্ণয় করো। সামাজিক স্তর বিন্যাস সম্পর্কে ডেভিস ও মুরের তত্ত্বটি ব্যাখ্যা করো, এটাও কিন্তু আসতে পারে। অপরাধ ও বিচ্যুতির মধ্যে পার্থক্য আলোচনা করো। শাস্তির বিভিন্ন ধরন বা প্রকৃতি লিখো। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগের কারণ এবং প্রভাব আলোচনা করো। নারীর বিরুদ্ধে সহিংসতা বলতে কি বুঝো? বাংলাদেশের নারীর বিরুদ্ধে সহিংসতার কারণগুলো আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন গ বিভাগে, বিশ্বায়ন কি? তৃতীয় বিশ্বের দেশসমূহে বিশ্বায়নের ইতিবাচক ও নেতিবাচক প্রভাবসমূহ আলোচনা করো। খুব বেশি কিন্তু এখানে প্রশ্ন নয়, জাস্ট কয়েকটা করে প্রশ্ন দেওয়া রয়েছে। এগুলো পড়লে এখান থেকে তোমরা প্রশ্ন লেখার মতন কমন পেয়ে যাবে এবং খুব ভালো একটা নাম্বার করতে পারবে। পরবর্তীতে আরো অন্যান্য বিষয়ে সাজেশনগুলো পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবে না। যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা আমাদের চ্যানেলের নামে ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানে জানিয়ে দিতে পারো। তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে সাথে ভিডিওটিতে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে রাখবে।